কোর্স কোনো কিছু না জেনে কেউ কোনো কোর্সে জাম করবেন না আপনি যেই স্কিল শিখতে চান না কেন আপনি ধরুন আপনি ফ্রিল্যান্সিং শিখতে চাচ্ছেন বা কোনো একটা স্পেসিফিক স্কিল শিখতে চাচ্ছেন কোনো কিছু না জেনে ধরুন কেউ একজন খুব ভালো করছে আপনি শুনলেন যে ফ্রিল্যান্সিং করে হাজার হাজার ডলার আর্ন করছে আপনি কারোর থেকে শুনলেন বা জানলেন জেনে আপনি সে বলল যে হ্যাঁ আমি এই কোর্সটা করেছি তুমি চলে এটা করতে পারো সো আপনি ওটা শুনলে আপনি ওই কোর্সে জাম করবেন পরে দেখছেন যে আপনার এটা ভালো না আপনি কাজটা এনজয় করছেন না আপনি পারছেন না আপনি তার থেকে শুনেছিলেন যে সেটা শুনে আপনি একটা পাঁচ থেকে দশ হাজার টাকা স্পেন্ড করলেন আপনার কোর্সের পেছনে পরে দেখছেন আপনার ভালো লাগছে না সো আপনার নষ্ট হয়ে যেতে পারে আপনি কোনো স্ক্যামের কাছে পড়তে পারেন কোনো কিছু না জেনে প্রথম দিকে যখন রয়েছেন অনেকে বেশিরভাগ আমাদের বেশিরভাগ ছেলে পেলাই যারা বাংলা যারা ফ্রিল্যান্সিং শিখতে যাচ্ছে বা কোনো স্কিল শিখতে যাচ্ছে যারা কোনো কোর্সে যায় বেশিরভাগ সময় তারা অনেক সময় তারা কোনো স্ক্যামের হাতে পড়ে যায় কোনো বাজে কোনো কোর্সের ধান্দায় পড়ে যায় তারা যারা শুধু মানে নামেই কোর্স করে আছে বাট তাদের কোর্সের ভ্যালুয়েবল বলতে কিছু নেই যেটা ইউটিউবে ফ্রিতে পাওয়া যাচ্ছে সো খেয়াল রাখবেন আর মেন কথাটা হলো যে আপনি চাইলে যে কোনো কিছু ইউটিউব থেকে শিখতে পারেন আপনার সময়টি স্পেন্ড করেন ইউটিউবে এবং প্রথম দিকে আর কেউ কোনো কোর্স করবেন না আমি আবারও বলছি প্রথম দিকে কেউ কোনো কোর্স করবেন না আপনি কোনো যে এটা স্কিল যে কোনো স্কিল আপনি ইউটিউবে সার্চ করবেন ইউটিউবে এক মাস দুই মাস স্পেন্ড করার পর দেখবেন যে আপনি কাজটা আদৌ এনজয় করছেন কি না যদি আপনার আপনার কাজটা এনজয় করেন আপনার ভালো লাগে আপনি ইউটিউবে দুই মাস স্পেন্ড করার পর একটা বিষয় কিন্তু দুই মাস অনেক দু মাস সময় কিন্তু অনেক সময় দুই মাসে আপনি অনেকটা জেনে যাবেন একটা বিষয় যে হ্যাঁ আমি কাজটা এনজয় করছি আমি এটা থেকে এটা করতে পারি প্রতিদিন আপনি দুই চার চার ঘন্টা সময় দিলে দুই মাসে অনেকটা সময় দেবেন তখন আপনি কোনো কোর্সে যেতে পারেন হ্যাঁ আমি দুই মাস সময় দিয়েছি এখন কাজটা এনজয় করছি আমি এখন কোনো কোর্সে যেতে পারি কারণ যখন আপনি কোনো কোর্সের দিকে যাবেন তখন আপনার সময়টা কমে যাবে আপনি নিজে যে ইউটিউবতে শিখবেন জানবেন রিসার্চ করবেন সমস্যা নিজে সমাধান করবেন সো ওই সময়টা অনেক বেশি লেগে বাট যখন আপনি কোর্সে যাবেন একটা গোছানো প্যাকেজ থাকবে আপনার সময়টা কমে যাবে কারণ ছয় মাস ইউটিউব থেকে যেটা শিখবেন ছয় মাস ইউটিউবে লাগবে ওটা কোর্সে তিন মাস হয়ে যাবে প্রত্যেক হয়ে যাবে সময়টা এমন সো প্রথম আমার মেন কথা লক্ষ্য হলো প্রথম থেকে কেউ কোনো কোর্সে যাবেন না কখনোই যাবে না কোর্সের দিকে প্রথম থেকে আপনি টাকা স্পেন্ড করবেন না আপনি ইউটিউবে সময় দেবেন সেম কোর্স সেম ভ্যালু ইউটিউবে ফ্রিতে রয়েছে হাজার হাজার ভিডিও রয়েছে ইউটিউবে আপনি যে ইন্ডাস্ট্রি শিখতে চাচ্ছেন না কেন এমন কোনো কন্টেন্ট নেই এমন কোনো বিষয়ে ভিডিও নেই যেটা ইউটিউবে নেই আপনি সব ফ্রিতে পেয়ে যাবেন শুধু আপনাকে খুঁজে বের করা লাগবে খোঁজার ইচ্ছাটা থাকা লাগবে এবং স্কিল থাকা লাগবে কীভাবে আপনি আপনার সমাধান নিজে বের করতে পারেন নিজে ইউটিউব থেকে ফ্রিতে শিখতে পারেন শুধু শেখার ইচ্ছাটা থাকা লাগবে সো আর মনে রাখবেন আমরা কিন্তু অনেক সময় যেটা ফ্রিতে সেটা ভ্যালু তেমনটা দিই না যেটাকে যেখানে আপনি টাকা স্পেন্ড করি ধরুন আপনি এই কোর্সটা কিনেছেন বাট এটা আপনি ফ্রিতে ইউটিউব থেকে পাচ্ছেন বাট আপনি ইউটিউবের এটাকে যতটা যেমন ভ্যালু দিচ্ছেন বাট ওটা কিন্তু বেশি ভ্যালু দিচ্ছেন যেটা আপনি কোর্সে পেয়েছেন কারণ ওটাকে আপনি টাকা স্পেন্ড করেছেন ওটাকে আপনি একটা প্রিমিয়াম ফেল দিচ্ছেন বা এটা আপনি ফ্রিতে পেয়েছেন দুইটা সেম কোর্স বা এটা আপনি ফ্রিতে পেয়েছেন ওটাকে আপনি তেমন ভ্যালু দিচ্ছেন না এমন করা যাবে না ইউটিউবে অনেক হাজার হাজার ভ্যালুয়েবল কন্টেন্ট রয়েছে শুধু আপনার শিখতে পারি না আমরা জানতে পারি না আপনি রিসার্চ করে বের করতে পারেন না কোনটা আপনার দরকার কোনটা আপনার দরকার নেই সো প্রথম থেকে যখনই কিছু শেখা শুরু করবেন অবশ্যই আপনারা চেষ্টা করবেন ইউটিউবের সময় দেওয়ার ইউটিউব থেকে শেখার দুই তিন মাস স্পেন্ড করার পর আপনি একাই বুঝে যাবেন যে হ্যাঁ আমার আপনার এখন এটা শুরু করা উচিত নাকি আপনারা এনজয় করছেন না আপনার এটা বাদ দিয়ে দেওয়া উচিত অথবা আপনি এটা থেকে কীভাবে এগোতে পারেন তখন আপনি নিজে অনেক কিছু বুঝতে পারেন তখন আপনি একটা টপিকের উপর একটা স্কিলের উপর দুই মাস স্পেন্ড দুই মাস স্পেন্ড করবেন এটা কিন্তু অনেক সময় অনেক সময় তখন আপনি অনেক কিছু নিজে নিজেই জেনে যাবেন আমার আমি বলছি এমন না আপনি তখন নিজে ফিল করবেন হ্যাঁ এটা কেমন কীভাবে কাজ করছে আমি এনজয় করছি কিনা সো দুই মাস স্পেন্ড করার পর আপনি নিজে অনেক কিছু বুঝতে পারবেন সো আপনি ওটার উপর কাজ করবেন দুই মাস স্পেন্ড করার পর তারপর আপনি কোনো কোর্সে যাবেন সো অনেকের স্ক্যামার অনেক প্রতারক দেশে রয়েছে যারা ফিল্যান্সিংয়ে নামেন না আপনাদের সাথে এমন প্রতারণা করতে পারে সো খেয়াল রাখবেন এবং চেষ্টা করবেন ইউটিউব থেকে শেখার আমি আপনাকে কখনোই কোনো কোর্স রিকমেন্ড করবো না আমি কোর্সের বিষয়ে কথাই বলছি না কোর্স তখনই আপনি যেতে পারেন মানে প্রপার কোনো ব্যক্তির কাছে যে আসলে কোর্সে কোনো ভালোভাবে কোর্স করাচ্ছে বা ট্রাস্টেড পারসন ভালো একটা কোর্স রয়েছে এমন কারো কাছে আপনি যেতে পারেন রিসার্চ করে কোনো প্রতারকের কাছে না যেহেতু বলবেন যে আপনি ফিল্যান্সিং করলে আধার টাকা ইনকাম করতে পারেন এমন কারোর কাছে আপনি কখনোই যাবেন না চেষ্টা করবেন কোনো একটা বিষয় ইউটিউব থেকে ফ্রিতে শেখার দুই তিন মাস স্পেন্ড করার পর দেখেন যে আমার আপনি কাজটা এনজয় করছেন তখন আপনি কোনো কোর্সের জন্য যাবেন তখন আপনি যেতে পারেন আপনি আবার যদি টাকা না থাকে আপনি চাইলে ইউটিউব থেকে ফ্রিতে শিখতে পারেন আপনি চাইলে ইউটিউব থেকে এক্সপার্ট হতে পারেন শুধু আপনাকে খোঁজার মেন্টালি থাকা লাগবে কারণ এটা অনেকেই মানে ইউটিউব এটা মনে করে না যে আমি ইউটিউব থেকে আসলেই ভালো কন্টেন্ট পেতে পারি অনেকে এটাকে গুরুত্ব দেয় না সে তারা শুধু কোর্সে দেখে যায় অনেকেই কোর্সে অনেকের হাজার টাকা স্পেন্ড করে স্ক্যামের শিখার হয় সো আপনি ইউটিউব থেকে ফ্রিতে অনেক কিছু শিখতে পারেন এটার বিষয়টা আবার থাকা লাগবে আর কাজ করার এবং রিসার্চ করার ভ্যালুয়েবল কন্টেন্টটা খুঁজে বের করার মানুষকে আপনার থাকা লাগবে স্কেলটা থাকা লাগবে আপনি কিভাবে ওটা খুঁজে বের করবেন হাজার হাজার ভিডিও রয়েছে ইউটিউবের সেম টপিকে বাট আপনাকে সেরা ভিডিওটা খুঁজে বের করতে হবে সো চেষ্টা করবেন ইউটিউব থেকে শেখার কোনো কোর্সের দিকে জাম করবেন না এইভাবে না জেনে শুনে প্রথম দিকে তো কোনো কোর্সে যাবেনি না সো আগে নিজে ইউটিউব থেকে শিখবেন যখন আপনি দেখবেন ভালো একটা বিষয় আপনি ওই বিষয়ে জেনে গেছেন ভালো একটা নলেজ আপনার ওই বিষয়ে এসেছে তখন আপনি কোনো কোর্সের জন্য যাবেন আমার ভিডিও মেন লক্ষ্য এটা যদি আমার ভিডিওর মাধ্যমে আপনার একটু ভালো লেগে থাকে আপনি আপনাকে জানাবেন আমার ভিডিওটি কেমন লাগলো দেখাবে পরবর্তী কোনো ভিডিওতে ভাই